দুদিন থেকে এই আমগুলো রান্নাঘরের মধ্যেই পড়ে আছে, তো আমি ভাবছিলাম এই আমগুলো দিয়ে কি করা যাক। তো আমি তো এই আমগুলো দিয়ে হচ্ছে দুদিন টক ডাল বানিয়ে খেয়েছি, তো টক ডাল খেতে খেতে আর ভালো লাগছিল না। তো এতগুলো আম যদি না খাই তাহলে পচে যাবে, আর কত আর মাখা করে খাবো, কত বা হচ্ছে টক ডাল করে খাবো, তাই না বলো? তারপরে ভাবলাম যে এই আমগুলো কেটে কেটে তারপরে রোদে শুকাবো। তো দিদি এখানে ক্যামেরা ধরে দিয়েছিল, আর আমি বলছিলাম যে ঠিক আছে ক্যামেরাটা ধরে দে, আর আমি এদিক দিয়ে আমগুলোকে কেটে নিই। তো ওকে আমি জিজ্ঞেস করছিলাম যে আমগুলো কতটুকু করে কাটবো। তো আমি তো চার ফালা করে কাটতে চেয়ে মানে চেয়ে তারপরে দিয়ে দিচ্ছিলাম। তো ও বলছিল চারটা না আট টুকরো কর, তাহলেই ভালো লাগবে খেতে, আর হচ্ছে মশলাগুলোও ভালো করে ঢুকবে। তো এর মধ্যে অনেকগুলো মশলা অ্যাড করব, তো তোমরা পুরো ভিডিওটা দেখো।
স্ত্রী কোনো জিনিস দেখতে চায় না, জানিস?
আর এই আমগুলো কাটতে আমার অনেকটাই সময় লেগে গেছিলো। তো স্নানের আগেই আমি এই আমগুলো কাটতে বসে পড়েছিলাম, আর মা বলছিল যে এখনই তোকে কাটতে হলো। তো আমি বললাম যে হ্যাঁ, এগুলো যদি না কাটি তো হলো মানে পচে যাবে বা পেকে যাবে, তখন আর ভালো লাগবে না। দেখবে পাকা আম খেতে আলাদা, আর মানে কাঁচা আমগুলো যদি বাড়িতেই পেকে যায় তাহলে কিন্তু আলাদা খেতে লাগে। ওগুলো হলো যতই বলো মিষ্টি হয় না, টক একদম জন্মের টক হয়ে যায়। তো দেখো এদিকে কিন্তু আমার আমগুলো কাটা হয়ে গেছে। এই আমগুলো কাটতে অনেকটা সময় লেগে গেছিলো। তারপরে তো আমি এই আমগুলো কেটে এর মধ্যে অনেকগুলো মশলা অ্যাড করব। তো এই আমগুলো আমি হচ্ছে বড় একটা সসপ্যানের মধ্যে নিয়ে নিয়েছিলাম। থালার মধ্যে ওরকম করে মাখা যাবেও না বেকার, সেজন্য আমি বড় একটা গামলা মানে সসপ্যান নিয়ে তারপরে আমগুলো এখানে রেখে দিচ্ছি। আর হচ্ছে এখানে হচ্ছে সাদা যে লবণ, রান্নার লবণগুলো, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এরপরে আমি হচ্ছে সিন্ধুক লবণও ইউজ করেছি এখানে, মানে দেখছিলাম যে কি কি দেওয়া যায় আর কি কি ভালো হয়। তো এখানে সিন্ধুক লবণগুলো অনেকগুলো দিচ্ছিলাম, কেন কি লবণের পরিমাণটা একটু বেশি লাগবে, কিন্তু অত বেশি দেবে না যাতে হচ্ছে লবণ কাটা হয়ে যায়। এরপরে আমি হলুদ দিয়ে দিয়েছি যাতে পোকাটা না ধরে, আর হচ্ছে যে কি কীরকম একটা ফাকুন্দা টাইপের হয়ে যায় না, সেজন্য আমি হলুদ দিয়ে দিলাম। এরপরে হচ্ছে বিট নুন দিয়ে দিলাম। তারপরে আমি লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছি এখানে, যাতে একটু ঝাল ঝাল লাগে, মানে খেতেটা খেতে একটু বেশ ভালোই লাগে। তো এখানে আমি সবগুলো একবারে হাতে মেখে নিচ্ছিলাম। আর সত্যি কথা বলতে যখন আমি মাখছিলাম না, মুখের মধ্যে অনেকটাই জল জমে গেছিলো, মানে খেতে ইচ্ছে করছিল, মনে হচ্ছিলো যে ওই আমগুলো খেয়ে নিই। তাও আমি এক কি দুটো টুকরো রেখে দিয়েছিলাম, আর যাতে দিদি না দেখে, দিদি দেখলে পরে ও আরও চাবে। তো এরকম করে করে কি হয় যে হচ্ছে মানে শেষই হয়ে যায়। যাই হোক, এখানে হচ্ছে একটা থালা নিয়েছি, থালার মধ্যে আমি দেখো আমগুলো মানে সাজিয়ে সাজিয়ে দিলাম। তো একটা থালাতে হলো না, পুরোটা আটেনি, তো দুটো থালা লেগেছে। তো দুটো থালার মধ্যেই মানে দুটো দুটো থালার মধ্যে আমি হচ্ছে এরকম করে সাজিয়ে সাজিয়ে দিয়ে দিচ্ছিলাম। যখন আমি ছোট ছিলাম তখন দিদা হচ্ছে এরকম কাঁচা আমগুলোকে মানে লম্বা লম্বা করে কেটে তারপরে রোদে শুকিয়ে তখন হচ্ছে আমাদেরকে দিত। তো ওগুলোর নাম আমের ফলসি। তো আমের ফলসিগুলো কি করতো, এমনিও খাওয়া যেত, আবার হচ্ছে দিদা হচ্ছে যখন ডাল বানাতো তখন টক ডাল হিসেবে ওগুলো দিয়ে দিত, ভালোই লাগতো। আবার ছোটো মাছের মধ্যেও কিন্তু এগুলো হলো দেওয়া যায়। মেখে যে জলগুলো বের হয়েছিল ওই জলগুলো মা বলছিল ফেলে দিতে, তো আমি তো ফেলিনি, ওগুলো হচ্ছে আমের উপরে দিয়ে দিচ্ছিলাম। তো তোমরা কিন্তু এই ভুলেও এই কাজটা করবে না, না হলে হচ্ছে মানে ওই যে ফাকুন্দার মতো বললাম না পড়ে যায়, ওরকম পড়ে যাবে। কেন কি আমার কয়েকটা আম ওরকম হচ্ছে ফাকুন্দার মতো পড়ে গেছিলো, তো আমি ওগুলো ফেলে দিয়েছি। তো যেগুলো বেঁচেছিল সেগুলোই নিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো আমার হাতটা একদম লঙ্কার গুঁড়ো যেরকম মেখেছিলাম সেরকমই জ্বলছিল। তো এই হাতটা আমি ধুয়ে আসি, ধুয়ে আসার পরে দিদিকে বলছিলাম যে চালের উপরে এগুলো হচ্ছে শুকিয়ে দে, তো আমার তো হাত যায় না, যাই হোক ওর থেকে আমি একটু নাটাই আছি, তো ও একটু লম্বা আছে, তো ও হচ্ছে শুকালো। শুকানোর পরে এই যে দেখো কি সুন্দরভাবে, তো এটা হচ্ছে আমি তিন দিন, তিন থেকে চার দিনের মধ্যে হচ্ছে রোদে দিয়েছিলাম আর শুকিয়ে গেছিলো। এই যে দেখো শুকানোর পরে এরকম হয়েছিল। তো কতগুলো ফাকুন্দার মতো পড়ে গেছিলো ওগুলো আমি ফেলে দিয়েছি, আর যেগুলো ভালো ছিল সেগুলো আমি নিয়ে নিয়েছি, মানে বেশিরভাগ ভালোই ছিল। তো এটা আমি টেস্ট করে খেয়েছিলাম, দারুণ খেতে হয়েছিল, মানে লবণটাও পারফেক্ট ছিল, আর যে লঙ্কার গুঁড়োটা দিয়েছিলাম মানে আমার হিসেবে ঝালটা একদম পারফেক্ট ছিল। তো এটা কিন্তু অনেকটাই টেস্ট হয়েছিল। তোমরা এরকম করেও হচ্ছে খেতে পারো বা আচার বানিয়েও খেতে পারো। তো আমি কয়েকটা এরকমই রেখে দেবো, আর হচ্ছে নেক্সট একটা ভিডিও আসবে, সেই ভিডিওতে হচ্ছে আমি আচার বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে একটা মানে বাটি নিয়েছিলাম প্লাস্টিকের, তো ওই বাটিটার মধ্যে আমি রেখে দিয়েছিলাম। তো এটা হচ্ছে মানে কাচের বয়মে যে আছে সেগুলোতে হচ্ছে রেখে দিলে পরে খুবই ভালো অনেক দিন থাকে। তো কাচের বয়মটা আমার বের করা হয়নি, ওটা হচ্ছে বের করে তারপরে ওটার মধ্যে রেখে দেবো আমি। এই আমটা যে শোকালাম প্রায় এই চিতোরাটার মতো ছিল, এটা আমি পাহাড় থেকে নিয়ে এসেছিলাম। তো এই চিতোরাটা খেয়ে টেস্ট করছিলাম। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে ফেলো। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। চলো টাটা।